বিপক্ষে কিছু বলার চেষ্টা করো না, তাহলে কিন্তু মনে হয় যে যতটুকু আশা ছিল সেটা হারাবে। সো তো হাইপার হওয়ার কিছুই নাই, গেইনার বিরুদ্ধে কোনো কথা বলো না, গেইনার এগেইনস্টে কোনো কথা বলার দরকার নেই, তাহলে কিন্তু যতটুকু আশা ছিল ততটুকু হারাবে, সম্পূর্ণই গেরিনার হাতে।
এই প্রথম দেখলাম কোন একটা গেমের একটা নির্দিষ্ট কান্ট্রির মডারেটর এত পরিমাণ বোকাচোদা হয়, তাও আবার যেমন তেমন কোনো গেম না, এটা হচ্ছে ফ্রি ফায়ার, মানে গ্যারেনার তৈরি করা one of the most popular game in the world. আর বাংলাদেশে যে এটা কেমন পপুলার ছিল সেটা তোমরাও ভালো করে জানো, আমিও ভালো করে জানি। এন্ড এই ফ্রি ফায়ার বাংলাদেশে দুইটা মডারেটর রাখছে তাদের গেমের জন্য। একটা নাম হচ্ছে মারুফ, যেটাকে তোমরা অনেক আগে থেকে চিনো, মানে ওর নামটা অনেক আগে থেকে তোমরা শুনছো। আরেকটা নাম আমি নিজেও জানি না, বাট এই ভয়েসটা সম্ভবত মারুফের না, এটা হচ্ছে ওই যে আরেকজন মডারেটর আছে ওটার ভয়েস। এখন কথা হইতাছে এই মডারেটরের কথা শুনে আমার ওরে ভোদাই কেন মনে হইতাছে, বাংলাদেশের এত পাবলিক এত আগে থেকে এই গেমটা খেলে, এত বছর ধরে গেমটা খেলতাছে, বাংলাদেশে এত এত ইউজার্স আছে এই গেমের, এখন হঠাৎ করে যদি দেখে যে এই গেমের মধ্যে তুমি যখনই ঢুকো, আমি রিসেন্টলি গেমটা খেলছি, এখন একটা সিম্পল কথা কি, যদি তুমি 10টা ম্যাচ খেলে একটা ম্যাচে হ্যাকার পাও সেটা মাইনা নেওয়া যায়, যদি তুমি এমন একটা গেমে যায় 10টা ম্যাচে 10টা হ্যাকারই পাও, তুমি যদি হ্যাকারের যন্ত্রণায় গেম নাই খেলতে পারো উইথাউট এনি কাস্টম ম্যাচ, তাহলে ওই গেম কি তুমি বালের জন্য খেলবা না? এখন কথা হইতাছে গেমে কিন্তু অনেকে টাকা খরচ করে, অনেকে আবার করে না। গ্যারেনা তো আর বাল ফালাইতে গেমটা খুলে রাখে নাই, তাই না? বিজনেস করার জন্য গেমটা ওপেন করছে। এখন বিভিন্ন কান্ট্রির পোলাপান গেমটা পছন্দ করে, তাই গেমের মধ্যে টাকা খরচ কইরা বিভিন্ন ধরনের বান্ডেল, গান, স্কিন সেগুলো নিতেছে, তারপর গেমটা খেলতেছে, ওদের ভালো লাগতেছে, ওরা খেলতেছে। এখন এই ভোদাই মডারেটর কি এটা বলতে পারবে যে বাংলাদেশের কোনো গেমার, মানে যারা ফ্রি ফায়ার খেলে, ওরা কি গেমের মধ্যে টাকা খরচ করে নাই? ফ্রি ফায়ারের মধ্যে টাকা খরচ করে নাই? করতেছে, গেমে খরচ করতেছে, করার পরে গেমটা খেলতে চাইতাছে, মানে টাকা পয়সা খরচ করে গেমটা খেলতে চাইতাছে, তখন দেখতাছে 10টা ম্যাচে 10 বারই হ্যাকার পড়তাছে। তাহলে এই যে মডারেটর এত চ্যাটাং চ্যাটাং করে ভাবচুদায় কথাগুলো বললো, মনে হইলো যে ওই হচ্ছে গ্যারেনার ওনার, ওই কোনো মডারেটর না ভাই। যে ভাবটা নিতাছে মনে হইতাছে গ্যারেনার ওনার ওই নিজেই। তো এই যে পোলাপান টাকা পয়সা খরচ করে গেমটা খেলতে চাইতাছে, গেমের মধ্যে টাকা পয়সা ওরা অলরেডি খরচ করছে, ওরা যে গেমটা খেলতে পারতেছে না ভালো মতো, এটার দায়ভার কে নেবে? মডারেটরের বাপে। তুই মডারেটর হইছস কেন যদি পাবলিকের গেমে এত প্রবলেম ফেস করতেছে, গেমটা খেলতেই পারতেছে? এখন ধরো আমরা সবাই গেমের মধ্যে হ্যাকার ফেস করতেছি, আমরা মনে করো যে প্লে স্টোরে যাই অথবা অ্যাপল স্টোরে যাই, আমরা মনে করো রিভিউ দিয়ে আসলাম গেমের মধ্যে অনেক হ্যাকার আছে। বিশ্বাস করো ভাই, কোনো ভালো হবে না যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা নিয়ে ইউটিউবে কন্ট্রোভার্সি না হবে। আর বিভিন্ন পোলাপান যখন গ্যারেনার মডারেটর আর পার্টনার প্রোগ্রামারদের গালি দিয়ে ভিডিও বানাবে, তখনই তারা জিনিসটা চোখে পড়বে। গেমে হ্যাকারের চোদনে পোলাপান খেলতে পারতেছে না, এই জন্য অভিযোগ দিয়ে ভরাই ফেলতেছে, বাট তাদের কথা হইতাছে গ্যারেনার বিরুদ্ধে কিছু বইলো না, তাহলে তোমার দিয়া গ্যারেনা ঢুকাই দিবে। আরে হালা ভোদাই মডারেটর, তুই যে বললি যে আন্দোলন করে কি ভালো হবে, আরে ভোদাই আন্দোলন করতেছে তো কেন করতেছে? মানে পাবলিক যদি আন্দোলন কইরাও থাকে সেটা গেমটা ভালোভাবে খেলার জন্য করতেছে, তোদের গেমের বিরুদ্ধে তো কিছু করতেছে না। এই জন্যই মডারেটরকে আমার ভোদাই মনে হয়েছে। মানে ভাই পাবলিক যদি আন্দোলন করে, গালি দেয়, যা ইচ্ছা করুক, কেন করতেছে? গেমটা ভালোভাবে খেলার জন্য। এমন না যে ওরা বলতাছে যে গেম এই দেশে কেন আছে, এই দেশে কোনো গেম থাকা যাবে না, এই জন্য তো আন্দোলন করতেছে না বা কোনো কিছু বলতেছে না। গেমের মধ্যে হ্যাকারে ভইরা গেছে, 10টা ম্যাচের মধ্যে 10টাতেই হ্যাকার পড়ে, এই জন্য ওরা পোলাপান চিল্লাইতাছে। এখন ও যে এত বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বললো, আমার জাস্ট ওর কাছে একটা কোয়েশ্চেন, এই যে এতদিন ধরে গেমে হ্যাকার নিয়ে এত কাহিনী হয়ে যাইতাছে, ওরা কি বালটা ছিড়তাছে? তুই মডারেটর না, তুই মডারেটর হয়ে কি ছিড়ছিস?